এই দিনই দিন নয়, আরও দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। সুতরাং আজকে তুমি ক্ষমতা পেয়ে মনে করতেছো যে আজকে আমার ওপরে কেউ নাই, ওপরে দেখার কিন্তু একজন আছে, তিনি কে? সেই সময় ফেরাউন চেয়েছিল আমি রব, আমার উপরে আর কোনো ক্ষমতা নেই, আর এই ক্ষমতা আমি চিরকাল পর্যন্ত ধরে রাখবো। বলেন তো সেই সময় ফেরাউনের ক্ষমতা কি শেষ পর্যন্ত ঠিক ছিল? এই পৃথিবীতে শেষ পর্যন্ত কেউ টিকে থাকতে পারবে? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না, ঠিক না? চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। কথা বলেন। চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না, ঠিক না? ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। কথা বলেন। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। থেকে যাবে তার সব স্মৃতিচিহ্ন, থেকে যাবে তার সব স্মৃতিচিহ্ন, কেউ আজ তার কথা কয় না। কথা বলে, কেউ আজ তার কথা কয় না।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। লিল্লাহে তাকবীর। সুতরাং এই ফেরাউন, নমরুদ, এজিদের উত্তরসূরি যারা আছে, তারা যেন ইতিহাস থেকে শিক্ষা লাভ করে যে আমার পূর্বে যারা রব দাবি করেছিল, ক্ষমতাবান ছিল, তারাই টিকতে পারে নাই, আর আমি চুচরা পুটির বা কতদূর ক্ষমতা।